ফেসবুক পেজে ফলোয়ার বাড়ছে না? চিন্তার কিছু নেই। আপনি প্রতিদিন এই তিনটি কাজ করলে আপনার ফলোয়ার দ্রুত বাড়বে, সাথে সাথে আপনার ভিডিওর ভিউও দ্রুত বাড়বে। আপনি নিজেই তখন ফলাফল দেখতে পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে এই তিনটি কাজ কি কি দেখে নেই। আশা করি আপনারা
প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক পেজে, প্রোফাইল নয় কিন্তু পেজ। যাওয়ার পরে ডান দিকে 3 লাইন অপশানটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটা ক্লিক করে দেবেন। নিচে স্ক্রল করবেন, দেখবেন টুল বলে অপশান আছে, অপশানটা ক্লিক করে দেবেন। এঙ্গেজমেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট আপনার ফলোয়ার ও রিচ বাড়ানোর জন্য। প্রথমে পিপল টু ইনভাইট অপশানটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইট পিপল who rich. দেখেন invite one person to invite, মানে একজনের কাছে আপনি ইনভাইটেশন পাঠাতে পারবেন এবং আপনার পেজটা ভালো লাগলে সেই ব্যক্তি আপনাকে ফলো করে পাশেও থাকবে ও আপনার ভিডিও কন্টিনিউ দেখতে থাকবে। একজনের কাছে ইনভাইট অপশানটা দেখাচ্ছে, এটা আপনি রেগুলার করলে আপনার ইনভাইট সংখ্যাটা আরও বাড়তে থাকবে। দেখেন আমি ইনভাইট পাঠিয়ে দিয়েছি। দেখেন সুইচ বলে অপশান আছে, এই সুইচ অপশানে ক্লিক করে দিলে আপনার প্রোফাইল ফ্রেন্ডদের কাছে ইনভাইট পাঠাতে পারবেন। দেখেন আমার মাহির তরফদার এটা প্রোফাইল, এই প্রোফাইল ফ্রেন্ডদের কাছে আমি ইনভাইটেশন পাঠাতে পারবো। দেখেন আমি ইনভাইট করা পাঠিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেন্ড ইনভাইট সাতজনা। আমি যেই পেজ থেকে ফলোয়ার ও রিচ বাড়াতে চাইছি সেই পেজ থেকে এই প্রোফাইলের ফ্রেন্ডদের ইনভাইট যাচ্ছে। তাদের আমার পেজটা ভালো লাগলে তারা আমার ফলো করে পাশে থাকবে। 3 নম্বর অপশান, আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন, করার পর নিচে স্ক্রল করবেন, টুল অপশানে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন কমেন্ট ম্যানেজার অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি রেগুলার কমেন্টে রিপ্লাই দেবেন। দেখেন আমি কিছু লাইক করে দিলাম। রিপ্লাই দিলে কি হয়, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে রিচ বাড়বে, আর রিচ বাড়লে জানেন তো ফলোয়ার বাড়বে, আর ফলোয়ার বাড়লে জানেন তো ভিউও বাড়বে, আর ভিউ বাড়লে আপনারা জানেন কি হতে পারে। 4 নম্বর অপশান, এটা আপনারা অবশ্যই করবেন। প্রথমে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে আপনারা আবার প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে চলে যাবেন। যাওয়ার পরে উপরে দেখবেন আপনার প্রোফাইলের নাম লেখা আছে ও উইকলি প্রোগ্রেস আছে, অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে উইকলি চ্যালেঞ্জ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এই সপ্তাহের টাস্কগুলো পূরণ করবেন। এই টাস্কগুলো পূরণ করলে কী হয়, আপনার রিচ বাড়বে, রিচ বাড়লে ফলোয়ার বাড়বে, ফলোয়ার বাড়লে ভিউ বাড়বে। দেখেন আমি কিছু পূরণ করেছি, দেখেন কমপ্লিট বলে অপশান আছে, get 20 more view on your content, 20টা view লাগবে। দেখেন 20টা পার হয়ে গিয়েছে, তাই কমপ্লিট হয়ে গিয়েছে। ক্রিয়েট 2 নিউ পাবলিক রিলস দুটো করতে হবে। আমি একটা করেছি, একটা এখনও বাকি আছে, করলে এটাও পূরণ হয়ে যাবে। এরকমভাবে আপনারা সপ্তাহের টাস্কগুলো পূরণ করবেন। পূরণ করলে রিচ বাড়বে, রিচ বাড়লে আপনারা জানেন কি হতে পারে।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগে যান দেখেন এই টিপসগুলো কাজে লাগছে কিনা। যদি কাজে লাগে তাহলে অবশ্যই এসে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আর যদি কাজে না লাগে তাহলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করার কোনো দরকার নেই। আর এরকম টিপস আর ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।